একটু সুখ পাওয়ার জন্য আমরা মানুষরা কত কিছুই না করি, কিন্তু সুখ কখনো অন্য কোথাও থাকে না, বরঞ্চ আমাদের ভেতরে লুকিয়ে থাকে। জীবনের বাস্তবতাটা কি জানেন? আমাদের নিজের ভেতরেই সুখগুলাকে খুঁজে নিতে পারা। এবং আপনি যদি আপনার সুখগুলোকে খুঁজে নিতে পারেন তাহলে আপনি সুখী একজন ব্যক্তি। আলহামদুলিল্লাহ, আমি তাদের দলেরই মনে হয় একজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলে ভালো আছি। আর হ্যাঁ, যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটা দেখে থাকেন তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল প্রিয় আপু ভাইদের কাছে ভালো লাগতে পারে। ভিডিওটা শুরুতে বিনীতভাবে একটা রিকোয়েস্ট করছি, যারা ভিডিওটা দেখছেন তারা ভিডিওটা শুরুতে একটা লাইক বাটনে লাইক প্রেস করে আপনার যতটুকু ইচ্ছা আমার ভিডিওটা দেখার আর কি অতটুকু কন্টিনিউ করে যেতে পারেন। নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশনটা চাপ দিয়ে আমার চ্যানেলটার সঙ্গে হয়ে যেতে পারেন। যারা অলরেডি এই কাজটুকু করে আমাকে সবসময় উৎসাহ এবং উদ্দীপনা দিয়ে যাচ্ছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা অবিরাম। সেই সাথে ভিডিও রিলেটেড যদি কোনো মতামত বা মন্তব্য জানতে চান তাহলে প্লিজ ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্টটুকু করে যেতে পারেন। আপনাদের মূল্যবান যে মতামতটা আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। নেক্সট টাইম আরেকটা ব্লগ আপলোড করার জন্য অনেক বেশি ইন্সপায়ার্ড হই আমি কিন্তু সেখান থেকে। চলুন মূল ভিডিওতে ফিরে আসি। সংসারের কাজে তো হাত লাগিয়ে দিয়েছি। তো আমি হচ্ছে আমার যে ঘরের জিনিসপত্র কিনি, সব কিছু যে আমি অনলাইন থেকে কিনি সেটা না, কিছু কিছু জিনিস আমি যেহেতু চট্টগ্রাম থাকি তো আমি কিছু মার্কেট থেকে কিনে থাকি। তো আজকেও আমি কিছু কেনাকাটা করেছি। তো অনেক আপুদের প্রশ্ন থাকে যে অমুক জিনিসটা কি অনলাইন থেকে কিনেছেন নাকি মার্কেট থেকে কিনেছেন। তো আজকে চেষ্টা করব আমি যেই জিনিসগুলো কিনেছি বা আমার ঘরের বেশিরভাগ কিচেন আইটেম আমি কোন মার্কেট থেকে কিনে থাকি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। সেই দোকানের কিছু ক্যাপচা তো থাকবে, সেই সাথে হচ্ছে কি কি কেনাকাটা করলাম সেগুলোও শেয়ার করব। আর এখানে হচ্ছে আমি আমার ঘর সংসারের কাজগুলাই সেরে নিচ্ছি। আজকে আসলে কোনো রান্না বান্না কোনো কিছু শেয়ার করছি না। এখানে হচ্ছে সকাল সকালেই আমি একদম ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। এটা ছিল নাস্তা খাওয়ার পরপরের অংশ আর কি।
আমি যে ডাইনিং টেবিলের উপর টিউলিপগুলো রাখি, আমার নিজের কাছে মনে হয় যে টিউলিপগুলো সরালে হয়তোবা আমার ডাইনিং টেবিলটা বেমানান লাগবে। কিন্তু আজ ফাইনালি আসলে চেঞ্জ করে ফেলেছি। টিউলিপগুলোকে হচ্ছে আমি আমার সেকেন্ড বেডরুমের যে খাটের বিটের উপর আছে, ওখানে যে একটা ফ্লাওয়ার স্ট্যান্ড আছে, ওটার মধ্যে আমি টিউলিপগুলোকে স্থানান্তর করে দিলাম। আর এই যে ফ্লাওয়ার স্ট্যান্ডটার মধ্যে যে ফুলটা ছিল গোলাপের মতো, ওটা হচ্ছে আমি ডাইনিং টেবিলে নিয়ে যাব। তো ডাইনিং টেবিলটা একটু সাজাবো। আর আমার ইচ্ছা আছে ডাইনিং টেবিলের জন্য নতুন কিছু করার আর কি, সেটা নিয়ে ইনশাল্লাহ নেক্সট টাইম কোনো একটা ব্লগে দেখতে পারবেন কি কি করলাম। তো এখানে হচ্ছে টিউলিপগুলো দেওয়ার পর কি বাজে লাগছে আপনারা জানাবেন আমাকে। আমার কাছে মনে হচ্ছে বাজে লাগছে না, খুব বেশি ভালো লাগছে। তো আমি আবার আমার সেকেন্ড বেডরুমটা একটু গুছিয়ে ফেলেছি। তো সিম্পলের মধ্যে আমি আমার খাটটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখলাম। আর ওই রুমটাতে যেহেতু থাকা হয় না, তো যেভাবে সাজানো হয় সেভাবেই থাকে। তো বেডসেটটা একটু চেঞ্জ করে দিয়েছিলাম। তো নতুন বেডসেট বিছালে কিন্তু শান্তি শান্তি লাগে দেখতে, মনে হয় কি নতুন ঘরে চলে এসেছি আমি। আমার যখন হেল্পিং হ্যান্ড আপা এসেছিল সেদিন ঘর মুছতে, আপা বারবার বলছিল, আপা আজকে ঘরটা কিন্তু খুব সুন্দর লাগছে। তাই আমি বলি আসলে আপা নতুন বেডসেট বিছালে কিন্তু সবসময় সুন্দরই লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে বেডরুমটা গুছিয়ে আসার পরে দেন আমার হচ্ছে ডাইনিং টেবিলের উপরে যে ফ্লাওয়ার স্ট্যান্ডটা থাকে, এটার মধ্যে হচ্ছে ওই যে গোলাপ ফুলের স্টিকটা ছিল ওটা দিয়ে দিলাম। সত্যি কথা বলতে কি আমার ডাইনিং টেবিলটা না এখন মনে হচ্ছে একটু অন্যরকম লাগছে। লাল সাদার মধ্যে কম্বিনেশন তো গোলাপটা খুব সুন্দর ফুটেছে। আর ফ্লাওয়ার স্ট্যান্ডটা কিন্তু অনেক বড় হওয়াতে মানে ফুলের স্টিকটা তেমন করে দেখাও যাচ্ছে না যে আমি একটা স্টিক রেখেছি, শুধুমাত্র ফুলগুলাই দেখা যাচ্ছে। আমার কাছে এত ভালো লেগেছে আসলে ফুলগুলো রাখার পরে। আসলে আপনাদের ভালো লেগেছে কি না সেটা যদি আমাকে কমেন্ট করে জানান তাহলে আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এখানে হচ্ছে আমার যে কেতলিটা আছে, এটা হচ্ছে আমার যে টি কফি কর্নার করেছিলাম ওখানে রাখা ছিল। তো আমি ভাবলাম একটু ডাইনিং টেবিলের উপর রাখি, দেখি কেমন লাগে। তো ক্রাফট পান্ডা থেকে যে স্টুলটা কিনেছিলাম ওটার উপরে হচ্ছে আমি কেতলিটা রেখেছি। পরে আসলে যখন আমি স্টুলটা রেখেছিলাম তখন ভাবলাম যে স্টুলটা তো একটু মুভ করে, আমি যদি নিচে কোনো প্লেসমেন্ট জাতীয় কিছু দিয়ে দিই তাহলে হয়তো মুভ করবে না। আর স্টুলটা একটু ছোট হওয়াতে এক কাত করে কিছু রাখলে কিন্তু পড়ে যাওয়ার চান্স থাকে, যাদের আছে এই জিনিসটা তারা হয়তো বুঝবেন। তো আমি আবার কি করলাম, নিচে একটা প্লেসমেন্ট দিয়ে দেন হচ্ছে স্টুলটা রেখেছি, তারপর উপরে কেতলিটা রেখেছি। আর বেশ ভালো লাগছে দেখতে আসলে। তো আলহামদুলিল্লাহ ঘরের টুকটাক কাজকর্ম কমপ্লিট। এক ভিডিওতে চাইলে অনেক কিছু শেয়ার করা যায় না, দেখা যায় কি আমার আপুরাও বোরিং ফিল করে। তো চেষ্টা করি একটু ভিন্ন ধারাবাহিকতা বজায় রেখে একই কাজগুলো যখন দেখাই তখন একটু মানে নিজের মতো করে একটু প্রেজেন্টেশন করার চেষ্টা করি, যাতে আপনাদেরও দেখতে ভালো লাগে।
কেননা সবাই তো একই রকম কাজই দেখায়, আর সবার সংসারের কাজগুলো ধরনও কিন্তু একই রকম। তো সবাই যদি একটু অন্যরকম করে একটু প্রেজেন্টেশন করায়, যেমন আমি আমার মতো করছি, একই কাজ কিন্তু আপনারাও করছেন। তো আমি আমার মতো যদি করে সেটা আমার মতো করে সুন্দর করে আমার ব্লগে ফুটিয়ে তুলি, সেটা একটু অন্যরকম লাগে দেখতে। তো সেরকম আর কি একটু অন্যরকম করে আজকের ভিডিওর ফুটেজগুলো নিচ্ছিলাম আমি। আপনারা কমেন্ট করে জানাবেন আসলে আপনাদের কাছে কেমন লাগে বা লেগেছে আমার আজকের ভিডিওটা। এখানে হচ্ছে আমার সাহেব গতকাল রাতে কিছু আসলে এটাকে কি বলবো আমি, এটা হচ্ছে মুরালি টাইপের বা মানে খাজা আছে না, খাজা টাইপের, মানে একটু নোনতা নোনতা টাইপের আর কি। তো মিষ্টি জাতীয় কি একটা জিনিস এনেছে আসলে জানি না। তো প্যাকেটের মধ্যে আবার যখন এনেছে তেজপাতা ছিল একদম, মানে খুব সুন্দর স্মেল আসছিল এগুলা থেকে। তো এটা ছিল প্রায় মানে আমার রান্নার আগ মুহূর্তে আর কি। আমি 11:30 12টার দিকে একটু নাস্তা করে থাকি হালকা পাতলা। দুধ চা তো সকালেই খেয়ে নিয়েছিলাম। তো ছেলেটার আবার এক্সাম শুরু হয়ে গিয়েছে, বার্ষিক পরীক্ষা। সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য যাতে ও ঠিক মতো ওর পরীক্ষাগুলো দিতে পারে। এই জন্য আমি ওইভাবে আসলে ভিডিও দিতে পারছি না। ইনশাল্লাহ ইচ্ছা আছে 3 দিন পর পর একটা ভিডিও দেওয়ার, যেমন আজকে দিয়েছি আবার 3 দিন পর আরেকটা দিব। এভাবে করে করে আমার ভিডিওগুলো যাবে। পরে যদি ছেলের পরীক্ষাটা শেষ হয় পরে গিয়ে না হলে ভাবা যাবে আরও কিছু। তো এখানে হচ্ছে আমি আমার রং চাটা বানিয়ে নিয়েছি আর সুন্দর করে একটু সার্ভ করে নিচ্ছি। আর এখানে হচ্ছে যখন ধোঁয়া ওঠে এরকম চায়ের কাপ থেকে, এই জিনিসটা আমি এত বেশি উপভোগ করি, খুব বেশি ভালো লাগে। তো ওই যে কি জানি এনেছে আমার সাহেব, এটাকে মনে হয় মনাক্কা নাকি কি যেন একটা বলেছে, তবে যাই হোক, তো এই জিনিসটা হচ্ছে আমি আবার জারে ঢুকিয়ে ফেললাম। তো ভাবলাম কিছু নিয়ে একটু চায়ের সাথে খাই। তো এই সময়টা আসলে আমার বিস্কুট বা মুড়ি এরকম খাওয়া লাগে, না হলে দেখা যায় কি আমি যে ফুল টাইম যে এনার্জির কাজ সেগুলো আমি করতে পারি না। যেমন ঘর গোছানোটা বা দুপুর পর্যন্ত আমি রান্নাবান্না করে না আমি মানে গোসল করে সেরে উঠতে পারি না, আমার গা কাঁপা স্টার্ট হয়ে যায়। যেহেতু খুব আর্লি আর্লি সেদিন নাস্তা করেছি 8:30টার দিকে, ছেলেটা যেহেতু পরীক্ষা, তো দেখা গিয়েছে কি আমি একটু তাড়াহুড়া করে ঘরের কাজগুলো করে ফেলেছি। আর যখনই হচ্ছে এই যে কি মানে খাজা টাইপের এটা এনেছে আমার সাহেব, এটা যখনই আমি বের করেছি তখন থেকে মাছির উৎপাত শুরু হয়ে গিয়েছে আমার ঘরে। কি একখানা অবস্থা, মাছি তাড়াবো না আমি চাটা উপভোগ করব। তো যাই হোক, চাটা খুব আয়েশ করে খেলাম। সেই সাথে যেই জিনিসটা এনেছে আমার হাজব্যান্ড নোনতা জাতীয়, সেটা না খুব বেশি ভালো লেগেছে রং চায়ের সাথে। তো এখানে হচ্ছে চা নাস্তা খাওয়ার পরে ডাইনিং টেবিলটা আবার গুছিয়ে দেন হচ্ছে কেতলিটা আবার জায়গা মতো রেখে দিলাম। এরপর তো দুপুরে খাওয়া দাওয়া খেয়ে দেন আমি হচ্ছে বিকাল করে বাইরে চলে এসেছি। এটা হচ্ছে চট্টগ্রামের যে রিয়াজউদ্দিন বাজারের গোলাম রসুল মার্কেট আছে, আমি সেখানে চলে এসেছি। তো মূলত আমি আমার ঘরের যত কিচেন আইটেম আছে সেগুলো হচ্ছে এখান থেকে কিনে থাকি। তো এই দোকানটার নাম ছিল রামিসা এন্টারপ্রাইজ, আমি যদিও বা ভুল না বলে থাকি।
আমি দেখে এসেছিলাম, তবে আমার ভুল হয়েছে, আমি দোকানের যে নামটা একটু ভিডিও করে নিয়ে আসা আর কি। ভাইয়াদের আসলে দোকানের মধ্যে কি নেই, এই চুলাগুলো ভালো লেগেছে তো দেখে আসলাম। তো প্রাইস রেঞ্জটা মনে হয় 7,000, 8,000, মানে 11,000, 12,000 এরকম ছিল আর কি। তো ভাইয়াদের আসলে দোকানের লুকটা একটু চেঞ্জ করেছে, তার কারণে খুব বেশি ভালো লেগেছে। তো আমি একটু ফুটেজ নিয়ে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো মূলত হচ্ছে আমি আমার ঘর সংসারের যে কিচেন আইটেমগুলো থাকে বা ঘর সাজানোরও কিছু জিনিস আমি হচ্ছে রিয়াজউদ্দিন বাজারের গোলাম রসুল মার্কেট থেকে আমি নিয়ে থাকি। তো আমি যেই দোকানটাতে এখন আছি সেটা হচ্ছে দোতলায়, আর তিনতলায়ও দোকান আছে। তো এটা মূলত একটা পাইকারি মার্কেট। তো এই যে দোতলাতে তখন ছিলাম, টুকটাক কেনাকাটা করেছি, তো সেগুলো বাসায় গিয়ে ইনশাল্লাহ শেয়ার করবো আপনাদের সাথে। আর এটা ছিল তিনতলা, একদম মসজিদের সাথে যেটা পুকুর আছে এদিকে একটা। তো যারা যান আসলে তারা হয়তো বা চিনবেন রিয়াজউদ্দিন বাজারের কোথায় কি কি আছে। তো এই দোকানটা এত বেশি ভালো লেগেছে, এই ল্যাম্পগুলো অনলাইনে দেখেছি, এত বেশি দাম বলেছে, আমি নিইনি ইচ্ছা করে। তো হঠাৎ করে এই দোকানটা না চোখে পড়েছে, এই দোকানটা কখনো চোখে পড়েনি। তো এত ভালো লেগেছে ভাবলাম একটু করে ক্যাপচার করে নিই। আর দোকানটা যদি আমার চ্যানেলের মধ্যে থাকে আমি একসময় ভিডিওটা বের করে ওই খোঁজ করে করে দেন আমি দোকানটা খুঁজে পেতে পারবো। কেননা এত এত দোকান আসলে কোন দিক দিয়ে ঢুকবো আর কোন দিক দিয়ে বের হবো আমি সেটাই টের পাই না, এই জন্য একটু ভিডিওটা করে রেখে দিয়েছি। এখানে যে ল্যাম্পটা দেখতে পাচ্ছেন পাখির পালকের মতো, এটা আমি অনলাইনে দেখেছিলাম। তো এটা মার্কেটে দেখে না আমার খুব বেশি ভালো লেগেছে। তো দামটা আসলে জিজ্ঞাসা করতে ভুলে গিয়েছিলাম, তাহলে একটু আইডিয়া হতো। খুব ভালো লেগেছিল আমার কাছে। তো অনেকক্ষণ তো ঘোরাঘুরি করলাম। আর আমি কোথা থেকে কিচেন আইটেমগুলো কিনে থাকি বা ঘর সংসারের জিনিসপত্র কিনে থাকি কোন মার্কেট থেকে, সেটা কিন্তু আজকের ব্লগে আমি বলে দিয়েছি। যারা চট্টগ্রাম আছেন তারা অনায়াসেই এই চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজার গোলাম রসুল মার্কেট থেকে আপনারা চাইলে কিনে নিতে পারেন। এছাড়াও যারা পাইকারি রেটে কেনাকাটা করে বিজনেস শুরু করতে চান তারাও চাইলে ওখান থেকে পাইকারি রেটে জিনিস কিনে দেন আপনি আপনার বিজনেসটাকে দাঁড় করাতে পারেন। আমি কিন্তু মানুষ, আমার ভুল হতেই পারে। যদি আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি করে থাকে বা বলে থাকি, প্লিজ আমার আপু ভাইয়েরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে হচ্ছে অনেক ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করে দেন বিকাল করে বাসায় চলে আসলাম। তো ভাবলাম বিকাল করে আপনাদের সাথে এই জিনিসগুলো একটু শেয়ার করি। সন্ধ্যার একটু আগেই বাসায় চলে এসেছি, ভাবলাম সাথে সাথে এগুলো আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আর না হলে আমার ইউজ করার যে একটা ক্রেভিং সেটা উঠে গিয়েছে। কেননা আলহামদুলিল্লাহ শখের কেনাকাটা করেছি তো অনেক বেশি খুশি লাগছে যে কখন আমি এগুলো ইউজ করব। এখানে হচ্ছে স্টেইনলেস স্টিলের গোল্ডেনের একটা চামচ কিনেছি। স্বর্ণ তো কেনাকাটা করতে পারবো না এখন আর, স্বর্ণের যেই দাম, তো স্বর্ণের দাম দিয়ে স্বর্ণ না কিনে আমি মূলত এই কম দামে দিয়ে স্বর্ণের প্রলেপ দেওয়া আমি জিনিসপত্রগুলো কিনে নিয়ে এসেছি। হ্যাঁ, জাস্ট কিডিং, আসলে কথাগুলো না ফানিভাবে নেবেন আপনারা। আমার না বারবার এই জিনিসগুলো কিনেছি আর বারবার খালি আমার মাথার মধ্যে এই জিনিসগুলো ঘুরপাক খাচ্ছে যে আমি আপুদের সাথে এগুলো একটু বলবো, তো সেরকম আর কি। তো চামচটা হচ্ছে আমি রাইস বা পোলাও, ভাত এগুলো যখন সার্ভ করব ডাইনিং টেবিলে, তখন হচ্ছে ওই ভাতের সাথে দেওয়ার জন্য আমি ওই চামচটা কিনেছি। আর এখানে হচ্ছে দুইটা রামকিন বাটি নিয়েছি আমি। এই রামকিন বাটিগুলো আমি অনলাইনে দেখি 130 টাকা, 150 টাকা করে। ইভেন বাসনওয়ালা, তারপর ফুডসেলেন এগুলাতে হচ্ছে 150 টাকা, 180 টাকা করে। বাট আপনারা অবাক হবেন, এগুলা হচ্ছে 100 টাকা করে মনে হয় আমি নিয়েছি। মানে অবাক করার বিষয়। তো ওইখানে হচ্ছে তিনটা কালার ছিল আমি যে দোকান থেকে কিনেছি, হলুদ, লাল আর হচ্ছে সাদা। সাদা আমি নিইনি, কেননা সাদা আমার কাছে অনেক আছে, আড়ং থেকে যে আমি কিনেছি। তো এই জন্য এই লাল আর হলুদ দুইটা কিনে নিয়ে এসেছি। তো আমার কাছে এত কালারফুল লেগেছে এগুলা, ভিডিওতে কিন্তু খুব বেশি দারুণ লাগছে দেখতে। তো এই দুইটা রামকিন বাটি কিনেছি, সেই সাথে আমার খাজানা থেকে কিন্তু আরও কিছু বের হবে আস্তে আস্তে। আলহামদুলিল্লাহ, আজকে যে স্বর্ণের টাকা নিয়ে গিয়েছি আমি স্বর্ণ কেনার জন্য, স্বর্ণ না কিনে কিন্তু দ্রব্যমূল্যের বাজারে আমি হাঁড়ি, ঘটি, বাটি এগুলো কিনে নিয়ে এসে বাসায় এসেছি। তো যাই হোক, আমার খুব হাসি পাচ্ছে আসলে এই কথাগুলো বলতে বলতে। আসলে কেউ কারো যদি আমার এই কথাগুলো শুনে হাসি পায়, মন পড়ে হেসে নেবেন একটু। হাসা স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক ভালো। আমি সবসময় হাসি খুশি থাকি, খুব ভালো লাগে। তবে অনেক সময় মন খারাপ হলে সেটা অন্য হিসাব। এখানে হচ্ছে একটা চামচ কিনেছি আমি, স্পেচুলা। ওই যে স্পেচুলা যে সেটগুলো থাকে এগুলো না এত দাম, 1500 টাকা, 1600 টাকা, তো নিতে পারি না। তো ওইখান থেকে হচ্ছে লাল কালারের একটা নিয়ে এসেছি। আমার মানে কালারফুল জিনিস আমার ভালোই লাগে দেখতে, তো এই জন্য লালটা নিয়ে এসেছি। আকাশি ছিল, পিঙ্ক কালার ছিল, তবে আমি লালটাই নিয়ে এসেছি। লালটা দিয়ে যখন তরকারি নাড়াচাড়া করব, হলুদের দাগটা কিন্তু অতটা বোঝা যাবে না, এই জন্য আমি লাল কালারটা নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে আমার শখের প্রিয় একটা হাঁড়ি কিনে এনেছি আমি, যেটা হচ্ছে স্বর্ণ দিয়ে বাঁধানো একদম। কি যে সুন্দর কি বলবো। এগুলো হচ্ছে হানিকমের সেট। এখন নতুন যে ভাইরাল হাঁড়িগুলো বের হয়েছে, অনলাইনে এত পরিমাণ দেখেছি, তবে সাহস হচ্ছে না অনলাইন থেকে কেনার। তো আমি যেহেতু লুনা ভাবি আর আমি একসাথে মার্কেটে গিয়েছিলাম, তো লুনা ভাবি আমাকে বারবার বলতো, ভাবি অনলাইনে অর্ডার দিয়ে না, মার্কেটে চলেন। ভাবি তো আবার কেকের বিজনেস আছে, তো ভাবি কেকের জিনিসপত্র যখন কিনতে যায় তখন দেখে এগুলা। তো এই জন্য ভাবির কথা ধরে একসাথে গিয়েছি, দুজনে মিলে অনেক কিছু কেনাকাটা করেছি আলহামদুলিল্লাহ। আমার কেনাকাটাগুলো তো আমি শেয়ারই করেছি, ভাবি আবার ভাবি চ্যানেলে দিবে, আপনারা চোখ রাখবেন লুনা লাইফস্টাইল ব্লগে। তো এখানে হচ্ছে আমি কি কি কিনলাম সেগুলো একটু করে শেয়ার করছি আর কি। তো হাঁড়িটা আসলে অনলাইনের থেকে তুলনামূলক অনেক কমে পেয়েছি। আমি প্রাইসগুলো ওভাবে ডিটেলসে বলছি না, আপনারা যদি কারো প্রাইস জানার ইচ্ছা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, কেননা সব জায়গায় আসলে একই রকম রেট থাকে না, আর জিনিসের দাম কিন্তু উঠানামা করতেই থাকে, সেই জন্য আমি দামগুলো বলছি না।
আর আমি গোল্ডেনের এই হাঁড়িটা হচ্ছে আমি মাঝারি সাইজেরটা কিনেছি। এটার যে বড় সাইজ আর ছোট সাইজটা আছে, তার মাঝারি যে সাইজটা আছে আমি সেটা কিনেছি, যাতে আমি চা বানাতে পারি, দুধ জাতীয় কোনো কিছু জাল দিতে পারি, ডেজার্ট বানাতে পারি, সেই জন্য। মিডিয়ামের সাইজটা অনেক বেশি আসলে দরকার হয়, এই জন্য বড় কোনো সাইজটা আমি নিলাম না। মূলত আমার সংসার উপযোগী যেই জিনিসগুলো কিনলে আমার সুবিধা হবে আমি সেই জিনিসগুলাই কিনেছি, আর সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম। তো এই ছিল আর কি মূলত আমার আজকের এই ভিডিওখানা। জানি না আপনাদের কার কাছে কেমন লেগেছে। এছাড়াও অনেক কিছু পছন্দ হয়েছে, তবে সব কিছু পছন্দ হলেও তো কিনা যায় না। বাজেট এবং টার্গেট মাফিকই কেনাকাটা করে থাকি আমি। এছাড়া আরও অনেক কিছু অনলাইনে অর্ডার দেওয়া আছে, সেগুলোর জন্য টাকা জমিয়ে রাখতে হবে। তো আজকে এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।